একজন খুনি, যিনি ৯৯ জন মানুষকে হত্যা করেছেন, কিন্তু আল্লাহ তার তওবা কবুল করে তাকে জান্নাত দিলেন। কিন্তু কীভাবে? শুনুন পুরো গল্পে। এক সময় এক খুনি ছিল, যিনি ৯৯ জন মানুষের জীবন নিয়েছিল। একের পর এক পাপ করেছিল সে, এমনকি তার নিজের হৃদয়ও কঠিন হয়ে গিয়েছিল। একদিন সে তওবা করার ইচ্ছা নিয়ে এক আলেমের কাছে গেল। সেখানে আলেম বললেন, তুমি যদি সত্যি সৎ ইচ্ছা নিয়ে তওবা করো, তবে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। তবে তোমাকে এমন জায়গায় যেতে হবে যেখানে ভালো পরিবেশ থাকবে, যেখানে তুমি আবার নতুন করে সব শুরু করতে পারবে। অতঃপর সেই লোকটি যাত্রা শুরু করলো এমন এক নতুন শহরের দিকে, যেখানে সে তওবা করে তার জীবন আবার নতুনভাবে সুন্দরভাবে শুরু করতে চেয়েছিল। কিন্তু রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ সে মৃত্যুবরণ করল। তার মৃত্যুর পর ফেরেশতারা বিতর্ক শুরু করে দিল। এক পক্ষ বলল, সে তো এক খুনি, সে জান্নাতে যেতে পারবে না। অন্য পক্ষ বলল, কিন্তু সে তো তওবা করার ইচ্ছা পোষণ করেছে, তার অন্তরে ছিল অনেক পরিতাপ। তখন আল্লাহ নির্দেশ দিলেন, মাটি পরিমাপ করো, সে কোন দিকের বেশি কাছে। পরে মাটি পরিমাপ করে দেখা গেল, সে তার জীবনকে নতুন করে শুরু করতে চাওয়া সেই শহরের দিকেই বেশি এগিয়েছিল। আর এই উদ্দেশ্য থাকার কারণেই আল্লাহ তাকে জান্নাত দান করলেন, তাকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এটাই আল্লাহর রহমত। তুমি যতই পাপী হও না কেন, যদি মন থেকে ফিরে আসো, আল্লাহ তোমাকে কখনোই ফিরিয়ে দিবেন না। একটি খাঁটি তওবাই তোমার জান্নাতের চাবি হতে পারে।